আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মদিনা অটো সেলস অ্যান্ড সার্ভিসের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে আমি একটি আনবক্সিং, একটি ওয়েল্ডিং মেশিন আনবক্সিং করব। এটা হচ্ছে আজকে ঢাকা নবাবপুর থেকে এই জিনিসটা আনলাম। যেহেতু আমি অটো ডিপার্টমেন্টে কাজ করি, এখানে মোটর কন্ট্রোলার, চার্জার বিভিন্ন ধরনের কাজ করা হয়। মহজমপুর বাজার, কাজী অফিসের পশ্চিম পাশে, সোনারগাঁ, নারায়ণগঞ্জ। তো পাশাপাশি কিছু অটো গাড়ির মধ্যে দেখা গেছে ওয়েল্ডিং করতে হয়, সেজন্য অনেকদিনের দর্শকের একটা চাহিদা, একটা ওয়েল্ডিং মেশিন আনেন। সেজন্য আজকে নবাবপুর থেকে একটি দোকান এটা আনছি, tiger German technology, welding power 200 ampere, size 164 ohm, 420, 240, 345 mm, made in PRC। তাহলে খোলা যাক। Tiger Germany technology, 1 year warranty সহ। আমি এবার এটা খুলতেছি, দেখি ভিতরে কি কি আছে। এই দোকানদারটা আমার অনেক খুব পরিচিত এবং এই দোকানদারটা আগেও কিছু আমি এই যে ক্রাউনের এই যে ব্রোলার মেশিনটা আনছিলাম, তারপরে এই যে মদিনা ড্রিল মেশিনটা আনছিলাম, বেশ ভালো সার্ভিস দিতেছে। তো এখানে আগে দেখি কি আছে। প্রথমে দেখেন এই যে গ্লাস, তারপরে এই যে তারেরগুলো আছে ভিতরে, তার দুইটা থাকে। দেখেন, এটা কি ওয়েল্ডিং রডের জন্য, এটা এটা মাইনাস তার। আর এটা হচ্ছে এটা গ্লাস, চোখে যাতে না লাগে এর জন্য এটা দেওয়া হয়েছে। আর কি দেওয়া হয়েছে, ওই যে একটি হাতের গ্লাস, এটা পরে ওয়েল্ডিং করলে হাতে সমস্যা হবে না। আর কি একটি catalogue, inter welding user manually made in, বিস্তারিত। আর কি আছে আনবক্সিং করতেছি আমি। এই যে দেখেন, এটা একটা জিনিস, এটা কি সঠিক আমার নাম জানা নেই।
আরও আছে। কেবল, হ্যাঁ, কেবলটা বেশ মোটা, বেশ ভালোই। খুলতেছি।